গার্লফ্রেন্ড রেখে পেশাব করতে গেছিল, আইসা দেখে গার্লফ্রেন্ড আরেকজনের সাথে ভাগছে।
ঘটনা কি?
গার্লফ্রেন্ড নিয়ে মনে শুকিয়ে গেছিল মুভি দেখতে, কিন্তু মুভি দেখতে যেয়ে যে গার্লফ্রেন্ড হারাবে এটা কখন চিন্তা করে নাই বেচারা।
বসো, আমি পেশাব করি আই, ও পেশাব করতাম যাই আই দেই গার্লফ্রেন্ড নাই।
ভাই গার্লফ্রেন্ড আপনারা রেখে পালাইলো কেন? গার্লফ্রেন্ড আপনারা ভালোবাসতো না?
এত ভালোবাসার ভিতরে কেমনে দিতে আর বুকের মধ্যে সেলের গাদি উড়ে গেছে।
ওইদিকে একজন কান্নাকাটি করে পুরা এলাকা অন্ধকার করে ফেলছে, আর এইদিকে একজন কাঁথার নিচে যে পুরা এদিক সেদিক।
সারাদিন রান্নার ভিডিও দেখো, তাও তুমি রান্না করতে পারো না।
তুমিও তো ওইসব দেখো, তাও তো অত পারো না।
একদম হাটের মধ্যে হাড়ি ভেঙে দিচ্ছে, কিছু বলার আগে চিন্তা করে বলেন কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
আর এখানে আরেকজন গেছে অর্ধাঙ্গিনীর হাতে মেসেজ নেওয়ার জন্য। এবার মজা বুঝো। ভাই ছোটবেলায় বন্ধুদের হাতে রাবার দেখলে এরকম ধরে টান দেওয়ার একটা অভ্যাস ছিল, আর ওই অভ্যাসটা এখনো যায় নাই মনে হয় এর। প্রেম করে বিয়ে করছিল আর বউকে ভালোবেসে বলছিল একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, আর তারপর বাংলা একটা প্রবাদ আছে, ভিক্ষা চাই না আমার কুত্তা তারা, ব্যাটার হয়েছে তাই। হবু গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে গেছেন, আর গার্লফ্রেন্ড যদি প্রপোজ অ্যাকসেপ্ট না করে তাহলে এই নিনজা টেকনিকটা অবশ্যই ট্রাই করবেন। কাকি তো বাঁশকে বাঁশ দিতে যেয়ে নিজেই পুরা বাঁশটা খেয়ে নিল।
খতম, bye bye, tata,
girlfriend শুধু জিজ্ঞেস করছিল তুমি আমারে কত ভালোবাসো, আর বয়ফ্রেন্ড বলছিল সাগরের মতো, চলো তোমাকে দেখায় নিয়ে আসি। আর তারপরে ও তো বেচারা শুধু ভালোবাসা দেখাই দেখেছিল, আর এই পুংটা তো পুরা ভালোবাসার ওজন নেওয়ার জন্য একদম প্রস্তুত। চলেন দেখি কতটুকু ভালোবাসার ওজন নিতে পারেন।
bye bye, tata, good bye.
এত ওয়েটফুল ভালোবাসা নেওয়ার পর তো এমনিতেই বাচ্চা হয়ে যাবে। নর্মাল বাচ্চা আর তাদের বাচ্চার মধ্যে ডিফারেন্সটা কই, চলেন দেখে আসি। সো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ।